আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وجيء يومئذ بجهنم يومئذ يتذكر الإنسان أنى له الذكرى يقول يا ليتني قدمت لحياتي. وقال الرسول صلى الله عليه وسلم: اغتنم خمسا قبل خمس، شبابك قبل هرمك، أو كما قال عليه الصلاة والسلام. প্রিয় ভাই এবং বোনেরা, আল্লাহ শুকরিয়া আদায় করছি। অল্প দিনের পৃথিবী নিয়ে আমরা নাড়াচাড়া করছি, যে কোনো সময় আমি আখিরাতের যাত্রী হয়ে যেতে পারি। সূরা ফজরের 23 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জাহান্নাম পাপিষ্ঠদের সামনে নিয়ে আসা হবে। وجيء يومئذ بجهنم يوم يتذكر الإنسان أنى له الذكرى। তখন মানুষ উপলব্ধি করবে, আহারে, আমি যদি জান্নাতের কাজ করে আসতাম। নামাজ নাই, রোজা নাই, সালাত নাই, জিকির নাই, ইসলামী আন্দোলন নাই, সারাদিন ধান্দা, ধান্দা, ধান্দা। দল করেছে শুধু দুনিয়া, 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 লুটপাট, টেন্ডার, ওইটা সেটা, আল্লাহর জন্য কিছুই নাই। সালাত নাই, যাকাত নাই, হজ নাই, যাও আছে মানুষকে দেখানোর। কি কাজ দিয়ে জীবন ভরেছেন? তখন জাহান্নামীরা আফসোস করবে, বলবে, হায় আমার জীবনের জন্য, আমি যদি আগে সৎকর্ম পাঠাতাম। তাদের মতো শাস্তি আর কাউকে দেওয়া হবে না। لا يعذب عذابه أحد ولا يوثق وثاقه أحد। ওর মতো কাউকে বাঁধতেও পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন যাকে বাঁধবেন, তাকে ছুটানোর কেউ থাকবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পাঁচটা জিনিসকে পাঁচটা জিনিসের আগে শ্রেষ্ঠ মনে করো। اغتنم خمسا قبل خمس। তোমার যৌবনকে বৃদ্ধতার আগে শ্রেষ্ঠ মনে করো। তোমার হায়াতকে মৃত্যুর আগে শ্রেষ্ঠ মনে করো। তোমার দারিদ্রতাকে স্বাচ্ছন্দ্যতা, স্বাচ্ছন্দ্যতাকে দারিদ্রতার আগে শ্রেষ্ঠ মনে করো। সুস্থতাকে অসুস্থতার আগে শ্রেষ্ঠ মনে করো। আর ধনাঢ্যতাকে দরিদ্রতার আগে শ্রেষ্ঠ মনে করো। জীবন কেন আল্লাহ দিয়েছেন? সূরা মুলকের প্রথম আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এবং এই সূরাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক দিন পড়তেন। এই সূরাটাকে বলা হয় সূরাতুল খাসামা, ঝগড়া সূরা। যারা পড়বে, যাদের আমলনামায় এই সূরাটি থাকবে, কবর আযাব মাফ, কবরে গিয়ে সূরা দাঁড়িয়ে যাবে। কিন্তু বুঝলেন না কিছুই, তোতা পাখির মতো শুধু পড়ে গেলেন। ভিতরে যা আল্লাহ বলছেন তার বিরুদ্ধে আপনি কাজ করেছেন।
আপনার দল ইসলামিক দল না, আপনার রাজনীতি ইসলামিক রাজনীতি না, অর্থনীতি না, পারিবারিক নীতি না, সমাজনীতি না, ছেলে মেয়ে কাউকে ইসলামের আইন অনুযায়ী চালান নেই। নিজের রসমের ওসিলায় কখনো কখনো মসজিদে গিয়েছেন, কিন্তু আপনার কর্মসূচিতে সালাত ছিল না, যাকাত ছিল না। অর্থাৎ আখিরাতের কোনো কর্মসূচি আপনার নাই। কি নিয়ে যাবেন আপনি আল্লাহর কাছে? সেই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, লা ইয়াজালু কাদামা বানি আদম হাত্তা ইউসালু আন খামস। পাঁচটা জিনিসের জবাব দেওয়া ছাড়া কোনো মানুষকে আল্লাহ পা নাড়াতে দিবেন না। প্রথম, জীবন কোন পথে কাজে লাগিয়েছ? দ্বিতীয়, যৌবন কোন পথে কাজে লাগিয়েছ? কোন রাস্তায় আয় করেছ, কোন রাস্তায় খরচ করেছ, যে আমল করেছো, যে এলেম অর্জন করেছো, তা দিয়ে কতটুকু আমল করেছো। আমরা প্রিয় ভাই এবং বোনেরা, তাবাকান বা তাবাক, লাতারকাবুন্না তাবাকান আন তাবাক, আমরা ধীরে ধীরে চলে যাচ্ছি আখিরাতের জীবনের দিকে। অত্যন্ত কাছে সে জীবনটি। দুনিয়ার জীবন শেষ হলেই তো আখিরাতের জীবন শুরু। ইজা মাতাল ইনসান কাদ কামাত কিয়ামাত, যখন মানুষ মরে যায় তার কিয়ামত শুরু হয়ে যায়। সেজন্য আমরা যেন আমাদের জীবনের হিসাবটা আমরা করে ফেলি। আমরা যেন আমাদের ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, সূরা হাশরের শেষের দিকে আল্লাহ বলছেন, মানুষ যেন তাকায় কি ভবিষ্যতের জন্য পাঠালো সে। দুনিয়াটা সহজ, কিন্তু আখিরাতটা এত সহজ না। আল্লাহর কাছে মাপ চান, আল্লাহ মাপকে অনেক পছন্দ করেন। ধর্ণা দিয়ে পড়েন, মানুষের হক যা মেরে খেয়েছেন ফেরত দিয়ে দেন, যা কিছু নষ্ট করেছেন তাদের কাছে মাপ চেয়ে নেন, সহজে মিটে যাবে। কিন্তু আখেরাতে এত সহজে মিটবে না। সারা দুনিয়া ভর্তি সম্পদ দিলেও, এই দুনিয়ার মতো দুইটা দুনিয়ার সম্পদ দিলেও মাফ করবেন না। কিন্তু ইমান যদি সামান্য একটু নিয়ে যেতে পারেন, আল্লাহ মাফ করে দিবেন। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাওহীদ নিয়ে যেতে হবে আল্লাহর কাছে। যা করবেন আল্লাহর সন্তুষ্টির জন্য করবেন। সালাতের আন্দোলন করেন, কোরআনের আন্দোলন করেন, যাতে করে মৃত্যুর পরেই আপনার হিসাব আপনি দিতে পারেন, সেভাবে প্রস্তুতি গ্রহণ করুন। আল্লাহ আমাদেরকে জাহান্নামের আগুন থেকে চিরস্থায়ীভাবে নাজাত দিক। জান্নাতে যাওয়ার যে কাজগুলোর কথা আল্লাহ হাইলাইট করেছেন সেগুলো করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।